সম্মানিত ভিউয়ার্স, আমরা এখন আছি মিরপুর উপজেলার ফুলবাড়ি ইউনিয়ন এবং এখানে দেখছেন আজকে ফুলবাড়ি ইউনিয়ন সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। এখানে উপস্থিত আছেন কুষ্টিয়া জেলা আহ্বায়ক কুতুবউদ্দিন এবং সদস্য সচিব জাকির হোসেন এবং মিরপুর ভেড়ামারার সাবেক সংসদ সদস্য অধ্যাপক শহিদুল ইসলাম। এখন অধ্যাপক শহিদুল ইসলাম বক্তব্য রাখবেন, আপনারা সম্পূর্ণ বক্তব্য শুনতে থাকুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাংবাদিকবৃন্দ, উপস্থিত বাংলাদেশ জাতীয় সর্বস্তরের নেতা কর্মী, পূর্ব ইউনিয়নের সর্বস্তরের জনগণ, প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। মহান আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করছি। দীর্ঘ 16 বছর পর এই মুক্ত মঞ্চে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ফুলবাড়ি ইউনিয়নের সম্মেলনের আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করার সুযোগ হয়েছে এবং এই মুক্ত মঞ্চে স্বাধীনভাবে কথা বলার সুযোগ হয়েছে। এজন্য মহান আল্লাহ তাআলার কাছে লাখ কোটি শুকরিয়া আদায় করি। আপনারা জানেন, স্বৈরাচারী শেখ হাসিনা 2008 সালে ফখরুদ্দিন মঈনুদ্দিনের ইলেকশন ইঞ্জিনিয়ারিং মাধ্যমে ক্ষমতা দখল করার পর গণতন্ত্রের গলা টিপে ধরেছিল, গণতন্ত্র হত্যা করেছিল, ভোটের ব্যবস্থা কেড়ে নিয়েছিল এবং স্বৈরশাসন কায়েম করেছিল। 2008 সালের পর থেকে আর কোনোদিন বাংলাদেশের মানুষ স্বাধীনভাবে ভোট দিতে পারেনি এবং স্বৈরশাসন চালিয়েছে। বিএনপির লাখো লাখো নেতাকর্মীকে গুম করেছে, হত্যা করেছে, মিথ্যা মামলা দিয়ে, গায়েবী মামলা দিয়ে, লাখো মামলা দিয়ে লাখো লাখো নেতাকর্মীকে গ্রেপ্তার করে হয়রানি করেছে। দীর্ঘদিন যাবৎ দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে এবং আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা আন্দোলন সংগ্রাম করে একটা অবস্থা সৃষ্টি করেছি। পরবর্তীকালে সেই ধারাবাহিকতাতেই জুলাই মাসের যে আন্দোলনের সূচনা হয় 2024 সালের জুলাই মাসে, ছাত্র জনতা বৈষম্য বিরোধী আন্দোলন শুরু করে, কোটা বিরোধী আন্দোলন শুরু করে, সর্বস্তরের জনগণকে সাথে নিয়ে তারা 5ই আগস্ট স্বৈরশাসনের পতন ঘটিয়েছে, স্বৈরাচার বিদায় নিয়েছে, পালিয়ে গিয়েছে, তাদের দোসররাও পালিয়ে গেছে। আজকে স্বৈর শাসন মুক্ত অবস্থায় মুক্তভাবে আজকে সম্মেলন করতে পেরে আমরা আনন্দিত। মহান আল্লাহ তাআলার কাছে লাখ কোটি শুকরিয়া আদায় করছি। এই স্বৈরাচার মুক্ত গণতান্ত্রিক শাসন ব্যবস্থাতে আমরা প্রতিষ্ঠা করতে পারি। আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান 31 দফা কর্মসূচি ঘোষণা করেছেন। আমরা সেই কর্মসূচি বাস্তবায়নে দৃঢ় প্রতিজ্ঞ। আমাদের নেতা কর্মীদেরকে সেইভাবে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে এবং বর্তমান অবস্থার প্রেক্ষিতে উনি আমাদের প্রতি কিছু দিক নির্দেশনা দিয়েছেন। আমরা আমাদের নেতা কর্মীদের উপর কঠোরভাবে সেই নীতিমালা পালন করার জন্য আমরা জোর চাপ সৃষ্টি করেছি এবং সেইভাবে আমাদের কর্মসূচি এগিয়ে চলছে। আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা আমাদেরকে গঠনমূলক সমালোচনা করবেন এবং আমাদেরকে সব ধরনের সহযোগিতা করবেন এবং জনগণকে সাথে নিয়ে যাতে আমরা ইউনূস সরকারের ঘোষণা অনুযায়ী 2025 সালের ডিসেম্বরের মধ্যে যাতে নির্বাচন হয়, আবারও সেই আহ্বান জানিয়ে গণতন্ত্র প্রতিষ্ঠা করার লক্ষ্যে আমরা কাজ করব, এই অঙ্গীকার ব্যক্ত করে দলকে সুসংগঠিত করার সব ধরনের উদ্যোগ গ্রহণ করার জন্য দলের নেতাকর্মীদের আহ্বান জানিয়ে আমাদের প্রিয় নেতা জনাব কুতুবউদ্দিন আহমেদ, ইঞ্জিনিয়ার জাকির হোসেন সহ আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ, মোবারকবাদ জানিয়ে আমার শুভেচ্ছামূলক বক্তব্য কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।